হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আজকে শুক্রবার, বেলা এখন প্রায় বারোটা মতো বাজে। সকালবেলায় যখন ব্যালকনিতে গিয়েছিলাম কি যে ভালো লাগছিল, নানান রকম রঙিন রঙিন ফুল, সুন্দর আবহাওয়া আর সাথে রঙিন ফুল ব্যালকনিতে দেখতে বেশ ভালোই লাগছে।
午前くじよんじゅっぷんごろ、に丁目地内でななじゅうにさいの女性の行方がわからなくなりました。特徴は身長ひゃくろくじゅっセンチ、グレーの上着に。
এই যে বাইরের পরিবেশ বা শহর দেখতে দেখতে যে অ্যানাউন্সমেন্টটা আপনারা শুনতে পেলেন জাপানিজ ভাষায়, এটি হলো আসলে একজন মানুষ হারিয়ে গিয়েছেন, বয়স্ক মানুষ হারিয়ে গিয়েছেন, কখন হারিয়ে গিয়েছেন, কটার সময় এবং তার পরনে কি ধরনের জামাকাপড় ছিল, তার উচ্চতা কতখানি, কেমন দেখতে, তার সাথে কোনো ব্যাগপত্র বা অন্য কোনো সামগ্রী ছিল কিনা, এমন জিনিস দেখে অন্য মানুষরা তাকে চিনতে পারবেন, সেই বিষয়ে সিটি অফিস থেকে ঘোষণা করা হচ্ছিল। আপনারা অনেকেই হয়তো জেনে থাকবেন জাপানের সামাজিকতা অনুযায়ী এদেশের অনেক বয়স্ক লোকজনেরাই একা বাড়িতে বসবাস করেন। আবার ছেলেমেয়েরা যারা অনেক দূরে চাকরি করেন বা পেশার কারণে বাড়িতে খুব একটা আসতে পারেন না, তখন তারা আবার বাবা মাকে ওল্ড এজ হোমে রাখেন। জাপানে আশি ঊর্ধ্ব বয়স্ক লোকজনেরাও সাইকেল বা গাড়ি চালান। এটা শুনতে অবাক লাগলেও এটাই কিন্তু আসল সত্যি। তবে এমন অনেকেই আছেন শারীরিকভাবে হাঁটাচলার দিক দিয়ে হয়তো তারা সুস্থ, তবে মানসিকভাবে তারা সুস্থ নন। যে কোনো কারণে হয়তো বাড়ি অথবা ওল্ড এজ হোম থেকে তারা বাইরে বেরিয়ে গিয়েছেন, আর ওই সময় অনেকটা দূর চলার পরে ওই যে তখন বললাম মানসিকভাবে অসুস্থ, তখন তারা বাড়ি ফেরার পথটি আর খুঁজে পান না। ফিরতে একটু দেরি হলে বোঝাই যায় তারা হারিয়ে গিয়েছে। তখন বাড়ির লোকজন অথবা ওই ওল্ড এজ হোমের সদস্যরা গিয়ে কাছাকাছি কোনো পুলিশ স্টেশনে ইনফর্ম করেন, তার বর্ণনা দেন এবং সেই মতোই পুলিশ স্টেশন বা কখনো কখনো সিটি অফিস থেকেও ঘোষণা করা হয় সেই মানুষটির বিবরণ দিয়ে। আজকে রান্না করব একেবারে নিরামিষ সব খাবার দাবার, কাঁচকলার কোপ্তা সাথে শাক ভাজা। নোটে শাক আনা হয়েছিল, টোকিওতে গিয়েছিলাম আগের সপ্তাহে, সেখান থেকে ফেরার সময় একটি এশিয়ান গ্রসারি শপ থেকে কিছু নোটে শাক পেয়েছিলাম। দুই আটি মতো শাক এনেছিলাম, মোটামুটি ছিলই ভালোই পরিমাণটা। এক এক আটির দাম নিয়েছিল দুইশো নয় টাকা করে। সাধারণ কিছু মশলা আর ছোলার ডালের সাথে সিদ্ধ কাঁচকলাগুলোকে আমি ম্যাশ করে একটু লম্বা আকৃতির মতো করে কিছু কোফতা বানিয়েছিলাম, সেগুলোকেই সাদা তেলে একে একে আমি ভেজে তুলে নিচ্ছি।
এদিকে আমি অল্প সাদা তেলের মধ্যে কুচি করা পেঁয়াজ এবং থেতো করা রসুন ভালো করে ভেজে নিলাম। এইবার ওই যে কুচি করে রাখা নোটে শাকগুলো দেবার আগে দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা কুচি। একে একে শাকগুলো দিয়ে খুব হালকা আছে নুন দিয়ে ভেজে নেব। এই শাকের মধ্যে আমি খুব একটা হলুদ দিই না, তার কারণ সবুজ রঙের এই শাকগুলো রান্নার পর ভাতে মাখলে দেখবেন একটা হালকা সবুজ রং ধরে, সেটা কিন্তু বেশ লাগে। এদিকে কোপ্তার ঝোলের জন্য আলু, টমেটো আর প্রত্যেক দিনের কিছু মশলার সাথে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। গরম জল ঢেলে দিলাম। জলটা ফুটে এলে এর মধ্যে ওই ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দেব। এদেশের যে কোনো সরকারি অফিসে ছোট বড় যে কোনো কাজের জন্য আপনি গেলে বুঝতেই পারবেন তারা কতটা হেল্পফুল, কত ভদ্র নম্রভাবে তারা আপনাকে ট্রিট করছে। সরকারি কার্যালয় বলতে সবার প্রথমে এদেশে যার নাম আসে সেটি হলো পৌরসভা বা সিটি অফিস। সেটার সময়সীমা সকাল সাড়ে আটটা থেকে বিকাল পাঁচটা পনেরো পর্যন্ত। এছাড়াও ব্যাংকগুলি খোলা থাকে সকাল নটা থেকে বিকাল তিনটে পর্যন্ত। বাদবাকি সরকারি অফিসগুলি খোলা থাকে মূলত সকাল নটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত।
বেলা এখন দেড়টা মতো বাজে, আর বাইরের ওয়েদার আজকে মোটামুটি ভালো। কালকে থেকে আবার বৃষ্টি আছে রোববার পর্যন্ত। আর আজকে সকাল থেকেই না আমার শরীর খুব একটা ভালো নেই। গতকাল রাতে ঘুম হয়েছে, কিন্তু অনেক সকাল সকাল ঘুম ভেঙে গিয়েছিল, ওই জন্যই হয়তো শরীরটা একটুখানি কেমন ম্যাচ ম্যাচ করছে। যাকে রান্নাবান্না করলাম। কাঞ্চন সবসময় বলে যে যেদিন শরীর খারাপ থাকবে সেদিন রান্নাবান্না তুমি করো না, আমি বাড়িতে এসে করব। কিন্তু কোথাও গিয়ে না আমার মনে হয় ও তো সারাদিন অফিসে থাকে, কত রকমের কাজের প্রেশার থাকে ওর মাথার উপরে, ওইটা ভেবেই রান্নাবান্না করি। যদিও আজকে খুব অল্প পরিসরে রান্নাবান্না করেছি, আজকে কোনো মাছ ডিম মাংস কিচ্ছু করিনি, একদম সিম্পল, সিম্পল নয়, একটু ঝামেলার রান্নাই ছিল আজকে। কোপ্তা রান্না করেছি, কাঁচকলার কোপ্তা। মটর ডালটা ভেজানো ছিল বেশ কয়েকদিন আগে থেকেই, ওই জন্য ডালটা বেটে একটুখানি কাঁচকলার কোফতা করেছি, তার সঙ্গে শাক ভাজা। একদম সাধারণ মেনু, কিন্তু খেতে দুর্দান্ত এই খাবারটা। চলুন, অনেকটা বেলা হয়ে গেল, আমি পুজো দিয়ে দিয়েছি, এখন নিজের খাবারটাও গুছিয়ে নিই।
আপনারা অনেকেই বলেছেন ভাতের সাথে আমি যেন একটু শসা কুচি রাখি, তাতে আমার হজমের সমস্যা অনেকটাই কমে যাবে, অ্যাসিডিটিও হবে না। তবে জানেন, মাঝে মাঝে শসা খেলেও আমার অ্যাসিডিটি হয়ে যায়। একই খাবার কোনোদিন খাচ্ছি ভালো থাকছি, আবার কোনোদিন খেয়ে সেটা একেবারেই সহ্য করতে পারছি না। শাক এখন আর খেতে ইচ্ছে করছে না, তাই চলুন গরম গরম এই কাঁচকলার কোফতা কারি দিয়ে দুপুরের লাঞ্চটা সেরে ফেলি।
ব্যাংক, সিটি অফিস বা অন্য যে কোনো সরকারি কার্যালয়ে যাবার আগে আপনার অবশ্যই উচিত একটি অ্যাপয়েন্টমেন্ট বুক করা। অযথা কাস্টমারের সময় নষ্ট করা বা ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকে হেনস্থা হওয়া, এসব আবার এদেশের কালচারে একেবারেই নেই। আমরা মোটামুটি অনেকেই জাপান সম্পর্কে একটি প্রবাদ বাক্য জানি, সেটি হলো জাপানিরা নাকি ঘড়ির সময়ের আগে চলে। এটা খানিকটা সত্যি, জানেন তো। তার কারণ আপনার যে নির্ধারিত সময় রয়েছে সেই সময় অপেক্ষা পাঁচ থেকে দশ মিনিট আগে অফিসে উপস্থিত থাকলেই যথেষ্ট। সবথেকে আশ্চর্য হবেন, এখানে যে কোনো কাজের জন্য গেলে তারা এমনভাবে আপনাকে ট্রিট করবে যেন সেটি কোনো প্রাইভেট অফিস। আর যারা সাহায্য করার জন্য কর্মচারী ওখানে রয়েছেন তারা হাঁটু গেড়ে নিচে বসবেন, একে একে আপনার সব কথা উত্তর দেবে এবং বারবার কথার মধ্যে আপনাকে ধন্যবাদ জানাবে, সরি বলবে।
আর
আপনার কোনো সমস্যা হলে সেই সমস্যাটিকে কিভাবে সমাধান করা যায় তার উপায় তারা নানানভাবে আপনাকে বলতে থাকবে। বেশিরভাগ সরকারি কার্যালয় মূলত শনি রবিবার করে বন্ধ থাকে এদেশে, আর যার কারণে অনেকেই না পেশাগত ছুটির কারণে সেখানে যেতে পারেন না, তাদের জন্য আবার একটা আলাদা ব্যবস্থা রয়েছে। বিশেষ দরকার এবং পরিস্থিতি অনুযায়ী কিছু কার্যালয় আবার তিনশো পঁয়ষট্টি দিনই খোলা থাকে। আবার যারা একেবারেই যেতে পারেন না তাদের জন্য আবার অনলাইনে নানান রকম খুঁটিনাটির ব্যবস্থাও রয়েছে। কিছু টোল ফ্রি নাম্বার থাকে যেখানে ফোন করলে আপনি বাড়িতে বসেই অফিসে না গিয়েও সমস্ত কাজ করে ফেলতে পারবেন। যদি কোনো লিঙ্ক বা বিশেষ কোনো বারকোডের প্রয়োজন হয় তারা আপনাকে ওয়েবসাইট সম্পর্কেও জানিয়ে দেবেন। এবং সবথেকে বড় কথা, এখানকার টোল ফ্রি নাম্বারগুলিতে ফোন করলে আপনি যে পরিষেবাটি পাবেন সেটা অফিসে গিয়ে পরিষেবা পাওয়ার থেকে কোনো অংশেই কম নয়। এদেশে আসার পর সবথেকে অবাক হয়েছিলাম যে বিষয়টি দেখে আমার কাছে বেশ অদ্ভুত এবং হাস্যকর মনে হয়েছিল, যদিও সেটা এখন আর হাস্যকর মনে হয় না, এখন সেগুলোকে সাধারণ বলেই মনে হয়। কাঞ্চনের সাথে যখন প্রথম আমি ব্যাংকে গিয়েছিলাম এবং সিটি অফিসে গিয়েছিলাম বিশেষ দরকারের জন্য, আমি লক্ষ্য করেছিলাম ওনারা না জাপানিজ ভাষায় বলছেন ইরাশাইমাসে ইরাশাইমাসে। সরকারি অফিসগুলিতে গেলেও তাদের ভাষায় তারা আপনাকে welcome জানাচ্ছে।
বেলা এখন সাড়ে তিনটে মতো বাজে। খাওয়া দাওয়ার পর আমি একটু রেস্ট করেছি। এখন অনেকটাই রোদ্দুর পড়ে গিয়েছে বাইরে, তো কিছু ফল কেটে নিয়েছি। এখানে আঙুর, আম, কিছু স্ট্রবেরি আর একটুখানি তরমুজ কেটে নিয়েছি। তো চলুন এই ফলগুলোকে এখন খেয়ে নিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি কিছু জানার থাকে জাপান বিষয়ে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই বিষয়ে ভিডিও তৈরি করার। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Tata, bye bye.